তো আজকে আমরা ডাল দিয়েই বেশি ভাতটা আর কি খেয়েছি বলো তো। এখন বলছে যে ডাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নি, রাতে আর কিছু করতে হবে না।
সন্ধ্যাবেলা মোমো খাওয়া হয়েছে, সন্ধ্যাবেলা মোমো খাওয়া হয়েছে, সন্ধ্যাবেলা মোমো খাওয়া হয়েছে, সন্ধ্যাবেলা মোমো খাওয়া হয়েছে। ও তো পেট হাফ ভরা রয়েছে।
ভুল করে ফেলেছি, মানুষ মাত্রই ভুল করে। এই পৃথিবীতে আমি একা নই যে ভুল করেছি। কি ভুল করেছো? সকালে খেতে ভুলে গেছো, দুপুরবেলা মনে পড়েছে খেতে, এরম ভুল? অঙ্ক দিয়ে গেছে টিচার, তুমি করতে ভুলে গেছো, এরম ভুল? না, জীবনের সাথে নছল্লা করেছো, পেট ফেলে জন্ম দেওয়া বাচ্চাটার সাথে ভুল করেছো। পৃথিবী গ্রহে তুমি রয়েছো, কিন্তু তার জীবনে তোমার অনুপস্থিতি। মারাত্মক ভুল, যে ভুল সারা জীবনেও তুমি সংশোধিত করতে পারবে না। কি ভুল করেছো? শ্বশুরবাড়িকে বদনাম দিয়েছো। কি ভুল করেছো? 498 কেস দিয়ে শ্বশুরবাড়ির সবাইকে জেলে পোড়ার কাজে নেমেছিলে উল্লাস করতে। আর কি ভুল করেছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটার হায়ার করে শ্বশুরবাড়ি বদনাম করেছো, যেখানে তুমি দেখাতে পারোনি। হ্যাঁ, তাই টিভির রিমোট, বেসিন আর টুথপেস্ট এইগুলো ছিল তোমার ভুল, মানে কাউকে দিয়ে বলানো। তারপর কি ভুল করেছো? আজকের দিনেও তুমি সেই ভুল স্বীকার করতে না, যদি না তোমার ব্যাংকের থেকে ফোকলার টাকা নিয়ে নিত, তাই না? আজকে যে ঘরে বসে তুমি এই যে জ্ঞানের বাণী দিলে, ওই রকম অনেক ঘর দেখিয়েও তুমি বলনি যে ফোকলার সাথে তোমার সংগ্রামপুর মন্দিরে বিয়ে করে তুমি দাম্পত্য জীবন কাটাচ্ছ। আজকের দিনে ধরা না পড়লে মানুষকে বিশ্বাস করতে হতো তুমি একটা সতী নক্ষী। চাং জুয়েলারি, হ্যাঁ, রমরমা চলছিল তো, তোমার ম্যানেজারের দরকার, তাই তুমি ফোকলাকে ম্যানেজার করলে তুমি দেখাতে পারবে না। বলে না না, ওকে দেখাতে পারবো না। সে ফোকলাকে এত লাভবান হয়ে গেল ওই ব্যবসা করে, তুমি হোটেলে ট্রিট দিলে, দুজনে মিলে খেলে, কিন্তু দেখাতেই পারলে না। বিশাল ভুল করেছো, তাই না? তাহলে এইরকম ভুল মানুষকে ভুল করেও বোঝাতে এসো না। শ্বশুরবাড়ি কি ভুল ছিল, কিন্তু দেখো টাকার শোক, এত শোক, বলে না অর্থের শোক বাচ্চা ভুলিয়ে দেয়, বাচ্চা না নেয়ার শোককে ভুলিয়ে দেয়। তাহলে তারপরে আজকের দিনও চল ঝুটি, চল বন্ধুরা মেন করছে, চল ঝুটি, ঝুটি কোথাকার, মিথ্যে কথা বলে। আজকের দিনে দাঁড়িয়েও মিথ্যে কথা বলছে, সত্যি করেই। তারপরে মানুষকে বিশ্বাস করতে বলছে। হ্যাঁ, মানুষ ভুল করে, ভুল থেকে শিক্ষা নেয়। মানুষ ঠেকে শেখে, ঠকে শেখে, তারপরেই মানুষ একটা সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আসে। কিন্তু আজকে কোন পরিস্থিতিকে আঙুল তুলে এই রকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে এটা দর্শায়, বুঝতে পারছেন না? হ্যাঁ, টিনাকে নিয়ে বলতে বসেছি এবং পুঙ্খানুপুঙ্খভাবে আমি আমার বিচার বিশ্লেষণ করব।
আপনারা বলবেন আমি কোথাও যদি ভুল থাকি, হ্যাঁ অবশ্যই করে। যারা ভালোবাসেন না, পছন্দ করেন না, যারা টিনার সাপোর্টার, অন্ধ সাপোর্টার, যারা বাচ্চার বাবাকে ভালোবাসেন, হ্যাঁ একটা সময় তো ভালোবাসতাম, তাদের উদ্দেশ্যও আজকে আমার অনুরোধ, যদি কোথাও ভুল থাকি আমাকে এসে কমেন্ট করবেন। তা চলো শুরু থেকেই শুরু করি, আর সেটা ইন্ট্রো দিয়েই করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, <laughs> সত্যি করেই না। আজকে কি সুন্দর করে 5 মিনিটও না, 5 মিনিটের একটু কমে সে তার সারা এই যে চলছে এই বিবাহিত 5 বছরের সাথে আরও 2.5-3 বছরই হতে চলল, এত দিনের কর্মকাণ্ডে একেবারে অন্যদের কোর্টে বল দিয়ে নিজে নিট অ্যান্ড ক্লিন হওয়ার চেষ্টা করলো, সেটা কখনোই সম্ভব নয়। আমি কোনো রকম একতরফা বিচার করব না। আজকে ভিডিও টু ভিডিও করব, তার সাথে যা যা ঘটেছে বাচ্চার বাবার সাথে বলো আর টিনার সাথেই বলো, সমস্ত কিছুই আমি আজকে তুলে ধরবো। তা তুলেই যখন ধরবো দেরি করে লাভ নেই। ঘরগুলো পুষতে পুষতে সে দেখিয়ে দিল যে কোনো ঘরে খাট পাতা নেই বা কোনো ঘরে কারো আসবাবপত্র মানে জামা কাপড় বলো, কারো উপস্থিতি আমরা যেন বুঝতে পারছি না বা পারছি এরকম কিছু আছে, মানে ঘর পুষতে পুষতে দেখালো। <laughs> বন্ধুরা বেশি দিনের ব্যাপার না, ও যেটাকে বলছে বয়স কম ছিল, কত বছর আগের কথা বলছে, কত বছর আগের কথা বলছে যে তখন ওর অনেক বয়স কম ছিল তাই সে ভুল করেছে। আজকে সে প্রাপ্তবয়স্ক ছাড়িয়ে একদম মধ্য গগনে সূর্যের মতন, মধ্য গগনে বয়স ওর। ও যেটা বলছে মনে হচ্ছে 10 বছর আগের ঘটনা বলছে, যে তখন ও ছোট ছিল, মানে কম বয়স ছিল। আজকে চিন্তা করুন 5 বছর অতিক্রান্ত হয়ে গেছে তার বৈবাহিক সংসার বা বৈবাহিক জীবন, তারপরে যে কর্মকাণ্ড সে ঘটিয়েছে সেটা চলমান এখন ধরো 2.5 বছর হতে চললো, যদি না ভুল হয়ে যায় আমাকে কারেকশন করবেন, 2 বছরের বেশি হয়েছে, কারণ কৃষু 3 বছরে 3টে জন্মদিন পার হতে চলেছে, আর একটা জন্মদিন এলে 3 বছর, মানে ও 5-এ পড়লো, তাহলে বুঝতে পারছেন। সেখানে দাঁড়িয়ে এত সুন্দরভাবে 5 মিনিটে তার সাথে কি কি অন্যায় হয়েছে সেটা সে বুঝিয়ে দিল, এবং সে যে ভুলটা করেছে সেটা মানে অপ্রাপ্তবয়স্ক, মানে বাচ্চা বেলার ঘটনা, মানে এইটা ও বোঝালো আর আমাদের বুঝতে হবে। দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে টিনা যেটা কারেকশন নিজেকে করার চেষ্টা করছে সেটাকে অ্যাপ্রিসিয়েট তো করবোই, কিন্তু মানুষ ওকে কেন বিশ্বাস করবে সেটা আপনারা বলুন। ও কি বলল যে 5 লাখ টাকা মানে বাচ্চার বাবা নিয়ে নিয়েছে, আজকে এই 5 লাখ টাকা যদি না এইভাবে সরাতো, সে তো ফুর্তি করেনি, সে পরে যা যা করেছে সেটা নিজের পৌরসত্বের উপর একটা আঘাত হানছে, মানে অন্য পুরুষের হাত ধরে বেরিয়ে শুধু যায়নি, তার পৌরসত্বে দিনের পর দিন আঘাত করেছে যে তুই কি পারিসটা কি, তুই 30 দিনে 3 বার আসিস না, 30 দিনে ও 30 বার এসছে। তার মানে ওর শরীরের খিদেটাই বেশি ছিল। দেখো আজকে আমি A to Z বলবো, ও দুটো কথা বলল। এক হচ্ছে যে যেটা পরিষ্কার, অর্থশোক পুত্রকে কাছে নেওয়ার শোককে ভুলিয়ে দেয়। ছেলের কথা কখন বললো? যে ছেলে ওখানে আছে বলে 5 লাখ টাকাটাকে আমি কিছু মনে করিনি। কিন্তু ফেব্রুয়ারি মাসে ফোকলা ওর ব্যাংক পরিষ্কার করে দিয়েছে, সেটাতেও বুঝতে পেরেছে যে যাকে বিশ্বাস করেছিল সে বিশ্বাসের মূলে কুঠারাঘাত করেছে। শুধুই তাই, পুরো পরিষ্কার হয়ে গেল। তার জীবনে মারাত্মক মারাত্মক যে ভুল করে এসছে সেটা এই 5 মিনিটের কথায় ও পরিষ্কার করে দিল। বন্ধুরা, আমি যদি কোথাও ভুল থাকি আমাকে বলবেন। বাচ্চার বাবার 5 লাখ থেকে আরম্ভ করে ফোকলার ফেব্রুয়ারি মাসে ওর ব্যাংক পরিষ্কার করে দেয়া, এইটাকেও হাইলাইট করলো। ওর যে চারিত্রিক দোষ সেটা কেন পরিষ্কার করলো না? তখন কি বলছে, বয়সটা ছোট ছিল। কত বছর আগের কথা বলছে যে ওর বয়স ছোট ছিল। আমি আজকে সমস্তটাই তুলে ধরবো। ও যখন শ্বশুরবাড়ির থেকে যায়, সেই চলে যাওয়ার পিছনে কি কারণ ছিল আপনারা বলবেন, নিরপেক্ষভাবে বলবেন যারা টিনাকে সাপোর্ট করেন। কি ছিল? তাকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হতে হয়েছে না সে দেখাতে পারিনি? তাহলে আজকে 498 কেসে আজকে শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোক ভেতরে থাকতো, আর যেখানে ওর ইনফ্লুয়েন্স খাটানোর মতন একটা রাস্তা আছে। তার বাবা সে যাই হোক, পুলিশের ড্রাইভার হোক, আমি বলছি আমার এলাকার কথা, পুলিশ থানায়, পুলিশ ফাঁড়িতে যারা চা দেয়, সেই চা আশেপাশের চায়ের দোকান বলো, আশেপাশের যেই সব দোকান, তাদের সাথে পুলিশদের যা খাতির, আপনি আমি গেলে কিন্তু পট করে সেই কাজটা হবে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের ড্রাইভার, তার বাবার তো অবশ্যই করে ইনফ্লুয়েন্স ছিল। তাহলে ও শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসছে একটা পুরুষের হাত ধরে। আজকে যদি ও দেখাতে পারতো যে ওর হাজব্যান্ডের চরিত্রে দোষ ত্রুটি আছে, তাহলে যারা যারা বাচ্চার বাবাকে সাপোর্ট করছে তারা সবাই চলে যেত টিনার দিকে। খুব সুন্দর করে ও 5 মিনিটে ওর জীবন কাহিনী ব্যক্ত করলো। মানুষ ওকে কেন বিশ্বাস করবে আর কেনই বা করবে না, সেটাই আজকে বোঝাবো। ঠাম্মি বলে দিল যে আমরা যে মোমো খেয়েছি যার কারণেই অ্যাকচুয়ালি খিদে নেই। মোমোর মধ্যে স্টাফিং যেটা থাকে সেটা চিকেন বা অন্যরকম সবজি দিয়েও হয়, আবার সেটা ময়দা দিয়ে করা। কিন্তু কি বললো, রান্না করতে করতে বলল আমি চা খাওয়া কমিয়ে দিয়েছি, আমি দুধটা পর্যন্ত খাই না, আর বাইরের খাবার তো ভুলে যান। তারপরে সেই দিন সন্ধেবেলায় মোমো এনেছে, যেটা ও বলতে পারিনি। তাহলে একে কে বিশ্বাস করবে? সামান্য সামান্য মিথ্যে কথা সে দর্শকদের আবার বোকা বানাচ্ছে। আজকে <clears throat> যারা ওকে ভালোবাসতো তারা ওর পাশ থেকে সরে গেছে, কারণ তাদের ও আশা ভরসা দিয়েছিল যে যাই করি না কেন, এই যে ফোকলা যে ওর সাথে সহবাস করছে, সংসার করছে, সেটাও বুঝতে দেয়নি তো। আমরা বুঝে নিয়েছি, যার কারণে আজকে ওর ঘর পুছিয়ে দেখাতে হলো ঘরগুলোতে কেউ নেই। এরম তো ওর মা ওর সঙ্গ দিয়েছিল যে একা সংসার করতে যাচ্ছে আমার মেয়ে, তাই সংসারের সাংসারিক জিনিসপত্র আমি কিনে দিচ্ছি। তারপরেও বলেছিল ফ্ল্যাটটা তাও আবার নিজের। তারপরে আমরা উদ্ধার করেছি, তার ঠাম্মি দে হাওয়া চাগিয়ে কাপড় পরেছে, কারণ তার ঠাম্মির চোখে বেঁধেছে যে ফোকলার সাথে ও এখানে সংসার করবে আর আমাকে টিভি দেখিয়ে ব্যস্ত রাখবে। বুঝাতে পারছি? তাহলে এই তো বিশ্বাস। আজকে নিজেই বলছে আমি বাইরের খাবার খাই না বলে বিরিয়ানি, মশলাদার বিরিয়ানি নিয়ে আসা হয়ে গেছে গতদিনে। আজকে কি বললো, ও দুধের সরও খায় না, ও চা খাওয়া কমিয়ে দিয়েছে, ও এই খায় না, সে ওই খায় না, সেই খায় না, কিন্তু ঠাম্মি ফাঁস করে দিল ও মোমো খেয়েছে। তাহলে এ আমাদের বিশ্বাস করতে বলছে ও যা যা কর্মকাণ্ড ঘটিয়েছে। ডে ওয়ান থেকে বলছি, ডে ওয়ান মানে ও শ্বশুর বাড়ি থেকে কেন বেরিয়ে এসছে? ও যদি শ্বশুর বাড়ি থেকে নির্যাতিতা থাকতো তাহলে খুব ভালো হতো, কারণ ও আলাদাভাবে নিজেকে তৈরি করতো, গোছাতো, জমাতো, বাচ্চাও নিত। ও কি করেছে? ও একটা পরপুরুষের হাত ধরেছে। যৌবন ক্রিয়াকর্মই কি সব? আপনারা বলুন। হ্যাঁ, ওর কাঁচা বয়স, ও ছোট্ট মেয়ে, এই বয়সে মানুষে বিয়েও দেয় না। আজকে ও নিজেকে কি বলছে, বয়স কম ছিল। রিয়েলি? হ্যাঁ, বয়স কম থাকলেও তুমি তো মা, সন্তানের কথা কি করে ভুলে গেলে? তুমি টাকা তোমার 9-6 হয়েছে, এই ইস্যুটা খুব হাইলাইট করলে, কিন্তু পেট ফিরে জন্ম দেওয়া বাচ্চাটা, এখন তো পরিষ্কার সবার কাছে যে বাচ্চাটা তুমি নাওনি, সাপে বর হয়েছে। তুমি ওটা কি বসিরহাট, সেখানে ফোকলাকে ছেড়ে তুমি আবার জিমে গিয়ে সেখানেও ধরা আরম্ভ করে দিয়েছো, আর সেগুলো আমাদের কাছে কল রেকর্ড ফাঁস হয়েছে। লিগাল হাজব্যান্ডকে ডিভোর্স দাওনি, কিন্তু তোমার খুব তাড়া ছিল আর একটা পুরুষকে ইলিগালিভাবে বিয়ে করে সংসার পাতা। কি বলছো? মানুষ মাত্রই ভুল করে, কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়ায় আছো বলে আজকে তোমার এই কথার উপর অনেকে ভিডিও নামাবে। তা ভুল কি তাতে? তোমাকে অপবাদ দিয়ে যদি নামাতো তাহলে একটা কথা ছিল। তুমিও জানো তুমি কি ভুল করে রেখেছো, তুমি ফোকলার সাথে কি কি কর্মকাণ্ড ঘটিয়েছো, সে সমস্ত তোমার মেসেজ বা চ্যাটে ধরা পড়েছে। আজকে তুমি টাকার দোহাই দিলে। 5 লাখ টাকা কখন নিয়েছে বাচ্চার বাবা? কখন নিয়েছে? যখন তুমি একটা পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছো। সেখানে তো তোমাকে তো পুরো নাস্তানাবুদ, তোমাকে পুরো নাঙ্গা করে দিয়েছে, তোমার ব্যাংক ব্যালেন্স পুরো শূন্য করে দিয়েছে, তোমার ব্যাংকের ব্যালেন্স জিরোতে নামিয়ে এনেছে। সেখানে ওই 5 লাখ টাকার প্রতি তো ওই ফোকলার চোখ ছিল। বাচ্চার বাবা 5 লাখ টাকা নিয়ে ফুর্তি করেছে? না তো, ওটা বাচ্চার ভবিষ্যতে থাকবে, যে কোনো প্রকারেই হোক, হায়ার এডুকেশন বলো বা ভবিষ্যৎ জমানোর ক্ষেত্রে বলো। কিন্তু তুমি কেন বেরিয়ে এসছো শ্বশুরবাড়ি থেকে সেটা তো ব্যক্ত করলে না। তখন তুমি বললে বয়স কম ছিল তো ভুল করেছি। রিয়েলি? জাং জুয়েলারি দারুণ রমরমা চলছিল, সেখানেও ফোকলার ভূমিকা ছিল, তাকে তুমি ম্যানেজার বানিয়ে দিলে।
তুমি মুখ নাড়ো কি করে বলো তো? হ্যাঁ, তুমি যদি পারতে বাচ্চার বাবার চরিত্র নিয়ে টানাটানি করতে, যা কিছু করেছে তোমার বেরিয়ে যাওয়ার পর, তারও তো সুখ শান্তি সমস্ত কিছু দরকার আছে। মা বাবার সাথে কত কিছু শেয়ার করবে, তোমার শেয়ার করার লোক তো প্রচুর। আজকে তুমি অন্যদের কোর্টে বল দিয়ে, ফোকলার কোর্টে বল দিয়ে, বাচ্চার বাবার কোর্টে বল দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন হওয়ার চেষ্টা করলে। আজকে যে ঘরটা দেখালে, আমি জানি ওখানে সরকারের যাওয়ার ক্ষমতা নেই তুমি যদি এন্ট্রি না দাও। কিন্তু আর বাকিগুলো, যখন তুমি বসিরহাটে ছিলে ফ্ল্যাট নিয়ে, তখন তো <laughs> সব সময় ওখানে সরকার থাকতো। তুমি কি দেখিয়েছো? তুমি বারংবার বুঝিয়েছো তুমি একা থাকো, একা থাকো, একা থাকো। তোমাকে মানুষ বিশ্বাস করবে কেন? 5 লাখ টাকা দোহাই দিয়ে বাচ্চার বাবা বেইমানি করেছে, অবিশ্বাসের কাজ করেছে। সবচেয়ে অবিশ্বাসের কাজ করেছো তুমি। সন্তানটার কথা তুমি মনে করতে চাওনি। সন্তান তখনও তোমার বুকের দুধ খেত, সে বেরোক আর না বেরোক, একটা নেশা বাচ্চাদের। তখন তুমি অন্যের নেশা, মানে নেশাযুক্ত মানুষের নেশা তুমি আবার ভরপুরটা করতে গেছো। সত্যি করে খারাপ লাগছে। আজকে এই কথাগুলো যদি তুমি না বলতে, তাহলে এই ভিডিওটা নামতো না। তুমি যা মারাত্মক ভুল করেছো, তারপরে তুমি টাকার দোহাই দিচ্ছ। তুমি তোমার চরিত্রটাকে কি করে বিকিয়ে দিলে বলো? বাচ্চাটাকে নেমে বলে সবাইকে ঘোল খাওয়ালে। বাচ্চার জামা কাপড় কেনা, বাচ্চার ফটো বাঁধানো, বাচ্চার রূপোর আংটি, রূপোর চেন, খেলনা, এগুলো মানুষকে ভুলিয়েছো। কত বছর আগের ঘটনা যে তুমি নিজের বয়সটাকে বলছো তখন বাচ্চা বয়স ছিল। ফোকলার পর তুমি আরও অনেক পুরুষের সাথে যোগাযোগ রেখেছো, আর সেগুলো কখনো পেট বানানো কথা না। আজকে ফোকলা যদি না বলতো, আজকের দিনেও ফোকলা যদি না বলতো যে তুমি বিয়ে করেছো সংগ্রামপুর মন্দিরে গিয়ে, সেটা তো আজকেও অজানা থাকতো। ফোকলা যদি তোমার ব্যাংকের ব্যালেন্স জিরো না করতো, তাহলে আজকের দিনেও তুমি এই লোকটাকে বিশ্বাস করতে, ফোকলাকে। ফোকলা বৌদিবাজ, আর একটা বৌদি ধরে নেবে। আর তুমি একটা গৃহবধূ ছিলে, তুমি কি করে পরপুরুষের হাত ধরলে? তোমার যদি মনেই হতো শ্বশুরবাড়িটা তোমার জন্য যথার্থ না, তোমার তো আর একটা জায়গা ছিল। তুমি আজকে ফোকলাকে নিচু দেখালে। তোমার বাপের বাড়ির লোক তোমার সাথে কি করেছে? তোমার বাপের বাড়ির লোক তোমার সাথে কি করেছে? তোমার দাদা তোমাকে মেরে তাড়িয়ে দিয়েছে। তোমার মা তোমার সাথে সম্পর্ক রেখেছে টাকা দিয়ে। বলতে লজ্জা পেয়েছো? সেই জায়গায় দাঁড়িয়ে তোমার শ্বশুরবাড়িতে কোনো রকম তোমার সাথে অন্যায় অবিচার হয়নি যে তুমি বেরিয়ে আসবে। যদি তুমি তাই বলে বেরিয়ে আসতে, তাহলে আজকে মানুষ তোমার সাথে থাকতো। তুমি কি কারণে বেরিয়েছো? তুমি একটা পুরুষের, পরপুরুষ, ওটা পুরুষ না, ওটা পুরুষ, পরপুরুষের হাত ধরে বেরিয়েছো। আর আজকে কি বলছো যে তুমি মানুষকে বিশ্বাস করবে না। তোমাকে মানুষ বিশ্বাস করবে? ফোকলা তো বলেছে যে নিজের বাচ্চা হতে পারে না, সে আমার হবে কি করে? এর থেকে বড় সত্য কথা আর কিছু হতে পারে না। ফোকলাকে আমি কখনোই সাপোর্ট করবো না। ফোকলা মানে তুমি সরকারকে বলছো যে মুছে ফেলেছো, কিন্তু এমন কয়েকজন আছে সরকারের সাথে যোগাযোগ রাখে, নিশ্চয়ই তুমি বুঝতে পারছো, তাই না? তোমাকে মানুষ কেন বিশ্বাস করবে সেটা তুমি বলো। তুমি কিন্তু বলে দিলে, তুমি জানো তোমার এই কথার পরিপ্রেক্ষিতে প্রচুর ভিডিও নামবে, নামবে তো অবশ্যই।
মানুষকে তুমি বিশ্বাস করবে না, তোমাকে মানুষে কেন বিশ্বাস করবে সেটা বলো। কোন কাজের এগেনস্টে যা তোমাকে নির্যাতিতা হয়েছে শ্বশুরবাড়িতে, যার কারণে তুমি বেরিয়ে গেছো, এটা বোঝানোর চেষ্টা করলে, কিন্তু প্রুফ আছে? প্রুফ দিতে পেরেছো? দেখবো এইরকম বলেছিলে রিকভারির সময়, কিন্তু দেখো তোমার মুখটাতেই ঝামা ঘষে দিয়েছে মানুষে এবং নিজের নিজেকে। যেই ঠাম্মির সাথে আজকে রয়েছো, সেই ঠাম্মিও এই ফোকলার সাথে তোমার ওই অযোধ্যাকাণ্ডে সমর্থন করেছিল। কাকে কি বিশ্বাস করতে বলছো? তোমাকে কেন মানুষ বিশ্বাস করবে সেটা বলো। অবিশ্বাসের কাজ করেছো বলে তোমাকে অবিশ্বাস করে। আজকে কি এমন পরিস্থিতির সৃষ্টি করলে যে বসিরহাটে আর হাসনাবাদে তুমি থাকতে পারছো না? কারণ তুমিও জানো, আমিও জানি। কত বছর আগের ঘটনা, 10 বছর আগের ঘটনা, 5 বছর আগের ঘটনা বলছো যে তখন তোমার বয়স কম ছিল। মানুষকে কতদিন আর বোকা বানিয়ে রাখবে? খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে, তাই না? ভালোই ছিলে, কিন্তু ওই যে টাকা পয়সা ওইটা তোমার মধ্যে ঢুকে গেছিলো, আর মাস গেলে লাখ টাকা, সেটা ফোকলার মাথা ঘুরিয়ে দিয়েছিল, যার কারণে সুদূর মুম্বাই থেকে এই আবার ব্যাক টু ওর বাড়িতে ও কি করেছিল, পাড়ি দিয়েছিল। আর তুমি কি করেছো? তুমি দাদা, মা, মামার বাড়ির সবাইকে ডেকে এনে বাচ্চা নিতে ভুলে গেলে, ফোনগুলো নিতে ভুললে না, ডকুমেন্টস নিতে ভুললে না। তাহলে তোমাকে কে বিশ্বাস করবে? তোমাকে কে বিশ্বাস করবে? বিশ্বাস করো, বিশ্বাস করো। নোংরামি করেছো। শ্বশুরবাড়িতে সবার সবসময় সব বউদের মানিয়ে চলতেই হবে এরকম কোনো মানে নেই, বা মানিয়ে চলে এরকম আমি দেখিনি। কন্ট্রাডিকশান হচ্ছে, মতের অমিল হয়েছে, কিন্তু তুমি যা করেছো সেটা কখনোই সমাজ মেনে নেয় না, মেনে নেয় না। কিন্তু আজকে তুমি কি বড় বড় কথা বললে, তুমিই বলেছো কেউ নেই, কিন্তু আমরা দেখেছি তোমার সাথে ফকলু আছে। তোমার হয়ে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা ওই ফকলুকে বানিয়ে দিচ্ছে বকদাদা। সত্যি তাই না? টাকা পয়সা আজকের দিনে ব্যাংক থেকে যদি না ফকলু সরাতো, আজকেও তাকে বিশ্বাস করতে। কিন্তু বাচ্চার বাবাকে অবিশ্বাসের কারণ কি? বাচ্চার বাবা তোমার সাথে কি অবিশ্বাসের কাজ করেছে? 5 লাখ টাকা নিয়ে নিয়েছে, সেটা না নিলে তো আজকে সেটাও ফকলুর গর্তে চলে যেত, সরি, ফকলুর গর্তে সেটাও চলে যেত। আজকে নিয়ে নিয়েছে বলেই তোমার গাত্রদাহ। মানে তুমি দুজনকে অবিশ্বাস করেছো, টাকা পয়সা দিয়ে মানুষ বিচার করছো। তোমার টাকা পয়সা নেওয়ার জন্যেই ফকলু এসেছিল। বইজনই ও তো নিজেই বলেছে, বাবা ইউটিউব থেকেও লাখ টাকা ইনকাম করা যায়, সেটা তো আমরা পরিষ্কার দেখেছি। ওর বাপেও নিত মুদিখানা, মুদি সদাইয়ের জন্যে ফকলু নিত, তোমার বাপের বাড়ির লোক কি নিত না?
তাহলে তোমার সাথে যা যা অন্যায় হয়েছে বা অন্যায় করেছে তারা তোমার কাছের জন। ফকলুকে কোন ইস্যুতে বিয়ে করলে? হ্যাঁ, ভাবনি তোমার একটা বাচ্চা আছে, তোমাকে কে বিশ্বাস করবে যে আর কোথাও এরম বিয়ে ঘটিয়ে রেখেছো কিনা? বলতে বাধ্য হলাম। আজকে ফকলু যদি না বলতো, ফকলুকে তুমি যদি না ছাড়তে, তাহলে ফকলু এইগুলো বলতো না। তাহলে আজকের দিনেও তুমি সতী নক্ষী থাকতে, মানে বিয়ে করনি, একসাথে থাকো না। পরের দিকে যখন এরকম আঙুল তুলবে, দেখবে এই তিনটে আঙুল নিজের দিকে রয়েছে। ফকলুকে বিশ্লেষণ করো, শ্বশুরবাড়ির লোকগুলোকে না, তারা ঠিক জায়গায় আজকেও আছে। বোঝাতে পারছি? বাচ্চাটা ঠিক মতন মানুষ হচ্ছে। বাচ্চা নেবো, বাচ্চা নেবো, বাচ্চা নেবো, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way বলে যারা বলে বলে চিৎকার করেছিল তাদের গলা শুকিয়ে গেছে, তারা এখন রেস্টে আছে। তুমি কি করেছো? অবিশ্বাসের কাজ করেছো, যেটা আজকের দিনেও মোমো খেয়ে পুরো চেপে গিয়ে বলছো যে আমি আর বাইরের খাবার খাই না। তো তোমার বিশ্বাসটা করবে কে? তোমাকে বিশ্বাসটা করবে কে আমাকে বলো? তুমি ভালোই জানো, তুমি যা বলেছো সমস্ত অন্য লোকের কোটে বল দিয়ে যাওয়ার কারণে তোমার এগেনস্টে ভিডিও নামবেই একের অধিক। আজকে তোমার শ্বশুরবাড়ির যদি এক ছিটে দোষ থাকতো, অবশ্যই মানুষ তোমার পাশে থাকতো। আজকে তুমি প্রবঞ্চিত করেছো তাদের, তাদের কলুষিত করেছো, তাদের বদনাম দিয়েছো, দিয়ে ক্ষান্ত হওনি, 498 কেস দিয়েছো, তারা যেন জর্জরিত হয়। করনি? বাচ্চাটা ওখানে আছে বলে তুমি নাকি বাচ্চার বাবাকে জেলের ভাত খাওয়াওনি। আর কম কি করেছো তুমি? বাচ্চা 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 বাচ্চার দোহাই দিয়ে ভুল ভাল মানুষকে বোঝাচ্ছ। কারেকশান হয়েছো, সেই গ্যারান্টি তুমি কি করে দেবে? তোমার প্রতি মানুষের বিশ্বাস থাকবে কি করে? অবিশ্বাসের কাজ করেছো, তাদেরও তো সময় দিতে হবে। তুমি অবিশ্বাসী করছো কাদের? তোমার শ্বশুরবাড়ির লোকদের। তারা তোমার সাথে কি করেছে? তুমি তাদের সাথে করেছো। ফকলু তো উড়োখই গোবিন্দায় নেবো, ও তো হতচ্ছাড়া অসভ্য কুলাঙ্গার মাতাল, তোমার পয়সায় মজ মস্তি করবে বলে এসছে, মাল খাবে বাড়িতে বসে। আর তুমি কি বলছো? তোমার বয়স কম ছিল, কত বছর আগের ঘটনা বলছো? মানে পুত্রকে কাছে নেওয়ার শোক ভুলে গেছো টাকার শোকের কাছে, এটাই বোঝালে আর এটাই আমরা বুঝলাম। শোনো, তোমাকে যখন তোমার পরিবারের লোকজন মানে তোমার মা বাবা বিয়ে দিয়েছিল তখন তোমার কত বয়স, তাদের দিকে আঙুল তোলো। তারপরে তুমি মা হয়েছো, মা হয়ে যাওয়ার পরে তোমার পরপুরুষের সাথে এইরকম হ্যাট ট্যাট আসে কি করে? এইগুলো তো বললে না। 5 লাখ টাকা নিয়েছে বাচ্চার বাবা, অবিশ্বাসের কাজ করেছে। তুমি তো তার আগে অবিশ্বাসের কাজটা করে চলে গেছো, বাচ্চাকে না নিয়ে পরপুরুষের হাত ধরে এরকম মন্দিরে বিয়ে করে দিনের পর দিন রাতের পর রাত কাটিয়েছো আর মানুষকে মিথ্যে বুঝিয়ে এসছো।
যা বলবে ভেবে চিনতে বলবে। তারপরেও সংশোধিত হওয়ার চেষ্টা করছো, তাকে welcome, কিন্তু মানুষকে বুজরুকি দিয়ে না। চলো বন্ধুরা, এইটুখানি বললাম, আবার যদি কোনো কিছু বাদ যায় অবশ্যই করে বলবো। এইরকম ফ্ল্যাট ওখানেও দেখিয়েছিল যে আমি একা থাকি, একা থাকি, একা থাকি। বোঝাতে পারছি? অতএব মানুষের মনে বিশ্বাসটা তোমাকেই জাগাতে হবে। অবিশ্বাসের কাজ করে রেখেছো, আর 24 ঘন্টা পার হতে না হতেই তুমি বিশ্বাস জাগিয়ে ফেলবে, এটা কী করে হয়? সকালবেলা রান্না করতে করতে বললে আমি এখন রোগা হচ্ছি, আমি চা কম খাচ্ছি, এই কম খাচ্ছি, সেই কম খাচ্ছি, সন্ধেবেলায় মোমো এনে খাওয়া হয়ে গেল। বলেছো? মানুষ তুমি কেন বিশ্বাস করবে? তোমাকে মানুষ কেন বিশ্বাস করবে এর উপরে একটা ভিডিও করো। অবিশ্বাসে প্রচুর কাজ করেছে বলে মানুষ আজকাল তোমাকে অবিশ্বাস করে। বাচ্চাটার কথা মনে পড়লো না? আজকের দিনেও তুমি সেই টাকার শোক ভুলতে পারছো না, কিন্তু বাচ্চাকে কাছে আনার এই শোক তুমি দেখো কেউই ভুলে গেছো। ধিক্কার আসে, জানো তো, ধিক্কার আসে। নিজে রোজগার করে নিজে বাঁচো, তা না তোমার পরপুরুষের সাথে থাকতে হবে। আর এই জায়গাটা সুন্দর করে তৈরি করে দিচ্ছে তোমার মা, তাদেরও নিয়েও বলো। হ্যাঁ, তারা তো তোমার একদম ভবিষ্যৎ চুরচুর করে দিয়েছে। খুব ভালো লাগে না শ্বশুরবাড়িকে বদনাম করতে? তারা বদনাম হবে এরকম কিছু করেনি, তুমি করেছো। শ্বশুরবাড়িকে বদনাম করেছো অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে। নিজে সংশোধিত হও, নিজে শুধরাও, নিজে কারেকশান হও। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.